পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে আলোচনা নিয়ে আসছি ইংরেজি বইয়ের ইউনিট 2 পৃষ্ঠা নাম্বার 10। আমরা এই পৃষ্ঠাটি আজকে আলোচনা করব। এখানে কি বলছে, এই শব্দগুলি এই ঘরগুলিতে একে একে বসাতে হবে। তবে দেখি, চলো শুরু করি। 4.1, এই দেখো একেবারে খাতায় এইভাবে লিখবে। এ নাম্বারে এই শব্দটা আগে বসাবে, বি নাম্বার লাইনে প্রথম শব্দটা বসাবে, সি নাম্বার লাইনে এই শব্দটি বসাবে এবং ডি নাম্বার লাইনে এই শব্দটি বসাবে এবং ই নাম্বার লাইনে এই শব্দটি বসাবে। তাহলে তোমাদের এটুকু হয়ে গেল 4.1। এখন 4.2, এখানে দেখো কি বলতেছে, এই শব্দগুলি থেকে তোমাদের কমন নাউন এবং কালেকটিভ নাউন বসাতে হবে। এই এক নাম্বারটা দেখিয়ে দিয়েছে, চলো আমরা বাকিটা পূরণ করি। এই যে এটা হলো তোমাদের বইয়ে আছে এক নাম্বার, এখানে 2 লিখবে, 2 লিখে এই শব্দগুলি লিখবে, এই শব্দগুলি লিখবে এই পাশে। তারপরে এখানে 3 লিখবে, 3 লিখে এই শব্দগুলি লিখবে এবং এই পাশে এই শব্দগুলি লিখবে। তুমি মাঝখান দিয়ে একটি দাগ টেনে নিতে পারো। তারপরেরটাতে এটা লিখবে, এই দুইটি শব্দ লিখবে এবং এই পাশে এই যে কালেকটিভ নাউনের মাঝে এটি লিখবে। সর্বশেষ এই দুইটা শব্দ লিখবে কমন নাউনে এবং কালেকটিভ নাউনে এই শব্দটা লিখবে। তাহলে কিন্তু তোমাদের এই বক্সটির পুরো উত্তর হয়ে গেল। A B C D E এই লাইনগুলি থেকে কিন্তু এই শব্দগুলি নেওয়া হয়েছে। তোমাদের লাইন লিখতে হবে না, শুধু এটুকু লিখলেই চলবে। তাহলে আমরা 10 নম্বর পৃষ্ঠা পেয়ে গেলাম উত্তর। এখন দেখি 11 নম্বর পৃষ্ঠা। এখানে দেখো 1 2 3 4, চারটি শব্দ মিলিয়ে একটি লাইন লিখতে হবে। তারা এখানে উল্টা পাল্টা করে বসিয়ে দিয়েছে, আমাদের এটাকে ঠিক করতে হবে। হ্যাঁ দেখো এখানে কিন্তু ইজ আগে দিয়েছে, রানিং পরে দিয়েছে, এইগুলি আমাদের ঠিক করে বসাতে হবে। আর এই 1 2 এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে দেখো আমরা একে একে প্রথমে দেখি 4.3 লাইনগুলি ঠিক করে, যেভাবে তুমি একেবারে খাতায় লিখবে।
এই দেখো 4.3, প্রথম লাইনটা লিখবে it is running এইভাবে, হ্যাঁ, আউটসাইড। এখানে দেখো আগে কি আছেন, প্রথমে আছেন is, আর ইট আছেন 3 নম্বরে। এই যে দেখো, এই তুমি শুধু 4.3-এর এইভাবে খাতায় লিখে দিবে বা ক্লাসে স্যারে বললে দিয়ে দিবে, তাহলে উত্তরগুলি হয়ে গেল একদম সুন্দর করে। E number, F number, G, H, তারপরে আছে এই দেখো I, J. এই হয়ে গেল তোমাদের 3.4, 4.3। এখন পরেরটা দেখি 4.4। তুমি 4.4-এর মাঝে এইভাবে বসিয়ে কি কি বলছে এখানে দেখো, কল্পনা করুন, এই কথাটা তোমার বইয়ের মাঝে দেখো, বাংলা হইল কল্পনা করুন আপনি একটি খামার বা চিড়িয়াখানা পরিদর্শন করছেন, আপনি যা দেখছেন তা বর্ণনা করে 4টি বাক্য লিখুন। আপনার বাক্য সাধারণত বিশেষ্য বা সমষ্টিগত বিষয়, যেমন কমন নাউন এবং কালেকটিভ নাউনের কথা বলতেছে, সেগুলি সিলেক্ট করতে হবে। একেবারে তোমাদের জন্য লিখে দিয়েছি। এই যে এ নাম্বার, এই যে ব্র্যাকেট দিবে ভিতরে এই শব্দটার হয়ে গেল। বি নাম্বার, এই শব্দটার ভিতরে ব্র্যাকেট দিবে, হয়ে গেল। সি নাম্বার, এই শব্দটার ভিতরে ব্র্যাকেট দিবে, হয়ে যাবে। ডি নাম্বার, এই শব্দটার ভিতরে ব্র্যাকেট দিলেই হয়ে গেল। এইভাবে কিন্তু এই আনসারটি করতে হবে। তাহলে আজকে আমরা এই দুইটি 10 নম্বর এবং 11 নম্বর পৃষ্ঠা সম্পূর্ণ উত্তর পেয়ে গেলাম। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।